আসসালামু আলাইকুম। প্রিয় বান্ধবীর গিফট পেয়ে গেলাম, অর্থাৎ খাবার দাবার। আজকে আমার বান্ধবীর মেহমান আসা উপলক্ষে অনেক কিছু আয়োজন করেছে, আমাদেরও দাওয়াত করেছিল। তো সবাই যেহেতু যায় নাই, রোজার দিন বাচ্চারা যেতে চায় না, তো বাচ্চাদের জন্য আমার ভাবি পাঠিয়ে দিল। তো কি কি পাঠালো আমি একটু দেখিয়ে দিব। আলহামদুলিল্লাহ অনেক কিছু পাঠিয়েছে। প্রথমে শুরু করি বাসমতি চালের তেহারি রান্না করেছে, সরিষার তেল দিয়ে, গরম গরম আছে। এখানে হাঁসের মাংস রান্না করেছে, হাঁসের মাংস কালারটাও কিন্তু সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। খাসির মাংস রেজালা করেছে, রেজালার কালারটাও কিন্তু হ্যাভি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অনেক অনেক মজা হয়েছিল। তারপরে এখানে চিকেন তরকারি অর্থাৎ মুরগির মাংস দিয়ে ভাবি একটু ভুনা ভুনা করেছে, একটু হালকা গ্রেভি রেখেছে। এখানে রুই মাছ ভুনা করেছে, ডিম ভুনা করেছিল, তারপরে চিংড়ি মাছ ভুনা করেছে, আর মিষ্টি, <laughs> ইফতারের টাইম মিষ্টি তো একটু খেতেই হবে। আর এই যে ইফতারির দিয়েছে, আরো অনেক কিছু দিয়েছিল, বিভিন্ন রকমের ফলও ছিল, তো সেগুলো তো খাওয়া হয়ে গেছে, বাকিটা একটু দেখাচ্ছি। এখানে আলুর চপ, ডিমের চপ, এটা হচ্ছে চিকেনের একটা কাবাবের মতো বানিয়েছিল। তারপরে হচ্ছে একটা, এটা হচ্ছে চিকেন স্প্রিং রোল, এটা ডিমের চপ। তারপরে হচ্ছে এগুলা ভাবি কাবাবের মতো চিকেন দিয়ে বানিয়েছে, খেতে খুব ভালো লাগছে। তো প্রিয় বান্ধবীর অনেক অনেক মজার খাবার, সবগুলাই কিন্তু অনেক লোভনীয়। তো আমার বান্ধবী মাহে রমজানে মেহমান আসা উপলক্ষে আমাদের সহ দাওয়াত করেছিল। আলহামদুলিল্লাহ অনেক অনেক আইটেম করেছে। অনেকগুলো আইটেম আমি স্কিপ করে গেছি, যেগুলো খাওয়া হয়ে গেছে, যেগুলো আছে আমি সেগুলোই কিন্তু দেখাইলাম। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। তবে হ্যাঁ, এটা সত্য কথা, এইখানে যে সবগুলা ভাবি আমাকে দিয়েছে, শুধু যে ভাবি আমাকে দেয় তাও কিন্তু না, আমিও ভাবিকে একটু একটু দিই। আমি যেটা দিই সেটা কিন্তু আমি কখনোই শেয়ার করি না, ভাবি যেটা দেয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তবে এই যে তেহারিটা, এটা আমার কাছে খুব ভালো লেগেছে, আমি একটু খেয়ে দেখলাম। আহ বাকিটা বাচ্চা দিয়ে গরম করে দিব, যদিও ওরা এখন খেতে চাচ্ছে না, কারণ ইফতারের পরে আসলে খাওয়া যায় না। সারাদিন রোজা রাখার পরে খেলে তখন আর তেমন ক্ষুধাও লাগে না, খাবার ইয়েটাও চলে যায়। তো আপনাদের সাইডম্যান কেমন আমি জানি না, সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার সাইডম্যান আমি ভাগ্যগুণে সবসময় ভালো পাই, যেহেতু আপনার দুলাভাই ডিফেন্সে চাকরি করতো, তো আমরা বিভিন্ন ক্যান্টনমেন্ট ঘুরেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, অনেক অনেক সাইডম্যান পেয়েছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইডম্যান আমার অসাধারণ অসাধারণ তাদের মন মানসিকতা। একবার যাদের সাথে থেকেছি তাদের সাথে আমার এখনো যোগাযোগ আছে। সেই তিরিশ বছরের বিবাহিত জীবনে কত লোকের সাথে থাকলাম, কত বাসায় গেলাম, কত সাইডম্যান পেলাম, সবার কথা আমার সবসময় মনে হয়, কখনো আমি তাদের ভুলতে পারবো না। এত ভালো মন মানসিকতা মানুষের সাথে আমার পরিচিত হয়েছে। অনেকেই বলে যে আপনি ভালো তাই আপনি ভালো মানুষ পান, এটাও হতে পারে, কারণ আমি আমার সরলতা বা আমি আমার সাধ্যমতো আমি সবসময় সবার পাশে থাকার চেষ্টা করি, সুখে দুঃখে আনন্দ উল্লাসে সবসময় আমি সবার পাশে থাকার চেষ্টা করি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর আমিও আপনাদের পাশে থাকবো। মাহে রমজানে আমরা সবাই একটু ব্যস্ত, ইনশাআল্লাহ রমজান শেষ হলে আমরা আগের মতো আবারও অ্যাক্টিভ হয়ে যাব। মাহে রমজান আসার কারণে অনেকগুলো ভাই বোন থেকে আমরা দূরে চলে আসছি, কারণ সবার পেজে, সবার ভিডিও, সবার লাইভে যেতে পারতেছি না। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই আর কয়টা দিন মাহে রমজান শেষ হলে আমরা আগের রুটিনে চলে যাব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবার রোজা ভালোভাবে কাটুক সেই প্রত্যাশা। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।